আসসালামু আলাইকুম। গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই চিঠিটি মোটামুটি একদমই সয়লাব, আপনারা নিশ্চয়ই এতক্ষণে দেখেছেন। এবং গতকাল রাতে আমার পক্ষে ভিডিও করা সম্ভব নয় বাসায়, তাই আমার YouTube channel, Facebook, WhatsApp group সব জায়গায় আমি পোস্ট আকারে এটি সম্পর্কে জানিয়েছিলাম। এ নিয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রবাস খাতের সঠিক তথ্য সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর কথা না বাড়িয়ে আমি এই চিঠিটি সম্পর্কে একটু আলোচনা করতে চাই। এটি কি পরিমাণ ভাইরাল হয়েছে যে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় পর্যন্ত গতকালকে একটি বিজ্ঞপ্তি আকারে জানিয়ে দিয়েছে যে এই চিঠিটি সম্পূর্ণ গুজব এবং গুজবে কান দিয়ে কেউ আপনারা টাকা পয়সা লেনদেন করে কিংবা মেডিকেল করে প্রতারিত হবেন না। এখন পর্যন্ত অফিসিয়ালি আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কিংবা মালয়েশিয়ার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কোনো পক্ষই জানায়নি যে বাংলাদেশ থেকে কোন কোন এজেন্সি লোক পাঠাবে। আশা করি আপনারা নিশ্চিত বুঝতে পেরেছেন। দয়া করে কোনো প্রতারকের খপ্পরে পড়বেন না। আমি প্রতিবার আপনাদেরকে সাবধান করছি, মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে যখনই চালু হওয়ার কথা হয় তখনই বিভিন্ন প্রতারক চক্র সক্রিয় হয়ে ওঠে। অফিসিয়াল নিউজ ছাড়া আনঅফিসিয়াল কোনো তথ্যে কান দিয়ে কারো কাছে টাকা পয়সা লেনদেন করবেন না এবং ফেক মেডিকেল করবেন না। এবার আসা যাক, আমি একটু আনঅফিসিয়াল কিছু তথ্য দিই। এই চিঠিটি মোটামুটি মালয়েশিয়ার ভালো একজন ইনফ্লুয়েন্সার বা যিনি আপনাদের মালয়েশিয়া প্রবাসীদের অনেক হেল্প করেন, তিনিও প্রকাশ করেছেন এবং আরও আমার কয়েকটি বিশ্বস্ত সোর্স ওনারাও প্রকাশ করেছেন। আমি ওনাদের সাথে পার্সোনালি যোগাযোগ করেছিলাম যে ভাই অফিসিয়ালি তো কোনো দেশ এটি এখনও কনফার্ম করেনি। তো ওনারা আমাকে যেটি জানিয়েছেন যে আনঅফিসিয়ালি বা প্রাথমিকভাবে মালয়েশিয়া সরকার এটি হয়তো চূড়ান্ত করেছে, কিছুদিন পর তারা জানাবে, এরকমটি বলেছে। তো আনঅফিসিয়াল কোনো তথ্যে আমরা যারা বাংলাদেশের এজেন্সি আছি কিংবা আপনারা যারা প্রবাসীরা আছেন, কর্মী হিসেবে আপনারা যাওয়ার অপেক্ষায় আছেন, আপনাদের কারোই কোনো লাভ নেই যতক্ষণ পর্যন্ত আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ঘোষণা না দিচ্ছে যে এই এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কর্মীরা যাবে, এই এই মেডিকেল সেন্টারে মেডিকেল করবে। যদি এটি মালয়েশিয়া চূড়ান্ত করে ফেলে এবং বাংলাদেশ সরকারকে তারা জানায়, বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে জানায়, কিন্তু আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যদি এটি অ্যাকসেপ্ট না করে যে না আমরা এই সিন্ডিকেট করে আবার কর্মী পাঠাবো না কিংবা সকল এজেন্সির জন্য মুক্ত থাকতে হবে, তাহলেও আমরা কাজ কিন্তু করতে পারবো না বা আপনারা যেতে পারবেন না। তাই অবশ্যই আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অফিসিয়াল ঘোষণার আগ পর্যন্ত যেমনি আপনাদেরকে অপেক্ষা করতে হবে, তেমনি আমরা যারা এজেন্সি আছি আমাদেরকে অপেক্ষা করতে হবে।
আমি আমার প্রত্যেকটি ভিডিওতে একটু স্পষ্টভাবে বলে দিই, কারণ আপনারা অনেকেই শুনি যে মেডিকেল করে ফেলেছেন কিংবা অনেক আগেই টাকা পয়সা লেনদেন করে বসে আছেন, পাসপোর্ট লেনদেন করে বসে আছেন। দয়া করে মালয়েশিয়া কলিং ভিসা যাওয়ার জন্য উদ্গ্রীব হবেন না। গত বছর অনেক মানুষ কিন্তু প্রতারিত হয়েছে। যখন অফিসিয়াল নিউজ পাবলিশড হবে সব জায়গায় আপনারা দেখতে পারবেন, তখন আপনার যেই এজেন্সিকে ভালো লাগে কিংবা আপনার যদি বিশ্বস্ত এজেন্ট যিনি থাকে তার মাধ্যমে আপনি যেতে পারবেন এবং পর্যাপ্ত সময়ও আপনি হাতে পাবেন। এখনই একদম পাসপোর্ট জমা দিয়ে সিরিয়াল করে ফেলতে হবে, মেডিকেল হুট করে শুরু হয়ে যাবে একদিন, হ্যাঁ পাঁচ তারিখে দশ তারিখে শুরু হবে প্রত্যেক মাসের, এরকমটি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এরকম নিউজ আমরাও আপনাদেরকে দিয়ে চাইলে হাজার হাজার লাখ লাখ ভিউ কামাতে পারি, আপনারা হয়তো সেখানে খুশি হবেন, কিন্তু এটি তো মিথ্যা গুজব। এই মিথ্যা গুজব কখনো আপনাদের প্রবাস বন্ধু প্রচার করে না। আমি আমার প্রত্যেকটি ভিডিওতে বলেছিলাম দুই হাজার ছাব্বিশ সালের আগে কলিং ভিসা চালু হওয়ার সম্ভাবনা নেই। আজকের দিনেও আমি সেম অবস্থানে আছি এখন পর্যন্ত, যে নিউজ আমাদের কাছে আসছে ডিসেম্বরের মধ্যেই কলিং ভিসা চালু হয়ে যাবে এরকম কোনো তথ্য নেই। দয়া করে আপনারা আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নিউজ পর্যন্ত অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই প্রবাস বন্ধুর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।